আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কি দুবাই ভিজিট ভিসায় গিয়ে কাজ করতে পারবেন বা এটা কি বৈধ? 5 বছরের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসাতে গিয়ে কি আপনারা কাজ করতে পারবেন অথবা ব্যবসা করতে পারবেন? আর যদি না করতে পারেন তাহলে এখন আপনারা দুবাইয়ে গিয়ে কিভাবে কাজ করতে পারবেন বা কিভাবে দুবাই যেতে পারবেন শ্রমিক হিসেবে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আপনারা যারা ভিজিটের উদ্দেশ্যে দুবাই যেতে চান তারা শুধুমাত্র এই ভিজিট ভিসাতে ইউজ করতে পারেন। তাছাড়া দুবাইয়ে ভিজিট ভিসায় গিয়ে কাজ করাটা অবৈধ, যদিও আপনি ভিজিট ভিসায় গিয়ে দুবাইয়ে কাজ পেতে পারেন। এছাড়াও দুবাই ভিজিট ভিসায় আপনি কোনো রকম কোনো ব্যবসা করতে পারবেন না। আপনার যদি প্রয়োজন হয় তো আপনার নিজস্ব প্রয়োজনীয় কিছু সংখ্যক জিনিসপত্র আপনি কিনে দেশে আনতে পারেন, কিন্তু আপনি ব্যবসায়ের উদ্দেশ্যে যদি আনতে চান তাহলে এটা আপনাকে বাধা প্রয়োগ করা হবে। তো এখন কথা হচ্ছে যে তাহলে আপনি কিভাবে যেতে পারেন, তো সে বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা হয়তো অনেকে অবগত, দুবাই ইতিমধ্যে নারী শ্রমিক নেওয়া শুরু হয়ে গেছে, কিছুদিনের ভিতরে পুরুষ শ্রমিক নেওয়া শুরু হবে। কিন্তু আপনি যদি এখনই চান যে আপনি দেশে থেকে একটি ভালো কোম্পানিতে কাজের চেষ্টা করবেন, তাহলে আপনাকে বিভিন্ন দুবাই ভিত্তিক যে সকল বড় বড় কোম্পানি আছে সেই সকল বড় বড় কোম্পানিকে গুগলে সার্চ করতে হবে এবং তাদের মেলগুলো কালেক্ট করতে হবে। তারপর তাদের মেল দিয়ে আপনার যে কাজের যোগ্যতা অথবা যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী তাদেরকে সার্টিফিকেটটা দিতে হবে এবং আপনার যে কাজ করতে পারেন সেই কাজের দক্ষতা সম্পর্কে বিস্তারিত জানাতে হবে। যদি তাদের কোম্পানিতে আপনাকে লেগে থাকে তাহলে আপনার ভিসা প্রসেসিং তারাই করে দেবে এবং আপনাকে দেশ থেকে খুব সহজে দুবাই নিয়ে যাবে। এভাবে আপনি দুবাইয়ের বিভিন্ন বড় বড় কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দুবাইয়ের কোনো বড় কোম্পানি চাইলে আপনাকে 2 থেকে 3 মাসের ভিতরে দুবাইয়ের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন।